যে দেশে পুলিশ মাইর খায় সেই দেশ নিরাপত্তা বিঘ্নিত ঘটবে, সাধারণ মানুষ প্রতিনিয়ত নিরাপত্তার অভাবে ভুগবে, এটাই স্বাভাবিক। আপনারা চব্বিশের আগে দেখেছেন শত শত পুলিশকে হত্যা করা হয়েছে। পাঁচই আগস্ট থেকে শুরু করে এর পরবর্তী সময়ে পুলিশদের হত্যা করা হয়েছে, অথচ পুলিশ হত্যার বিচার করেনি ডক্টর ইউনূস। এর জন্যই পুলিশদের উপর গায়ে হাত তুলতে, পুলিশদেরকে বকাবকি করতে এবং থানায় গিয়ে পুলিশদেরকে হুমকি দিয়ে আসামি ছাড়াতে এতটুকু ভয় পায় না সন্ত্রাসীরা। প্রতিনিয়ত পুলিশের কার্যক্রমে বাধা দেয় এই সন্ত্রাসীরা। দেখবেন পুলিশ এখন নিজেদেরকে খাঁচায় বন্দি থাকা বানরের মতো চিন্তা করে। অনেক পুলিশ চাকরি ছেড়ে দিতে চায়। তো কারা এই পুলিশ বাহিনীকে একেবারেই ধ্বংস করতে চায়? এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য, বাংলাদেশে অস্ত্রের ব্যবসা করার জন্য, বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য, বাংলাদেশে দখলদারিত্ব করার জন্য এই পুলিশ বাহিনীকে শেষ করে দিতে চাচ্ছে এই সন্ত্রাসীরা। আর সরকার তো তামাশা দেখছে, কারণ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে তামাশার সরকার হচ্ছে এই সরকার। এই সরকার এমন নিজেকে মনে করে যেমন খুশি তেমনভাবে বাংলাদেশ নাচাও, বাংলাদেশের জনগণকে নাচাও, তাতে আমাদের কি? এ অবস্থা এখন এই ডক্টর ইউনূসের সরকারের। না হলে একটা সরকার ক্ষমতায় থাকাকালীন যে নিরাপত্তা দিবে সেই নিরাপত্তা বাহিনীকে কেউ মারতে পারে? এটাই বাংলাদেশে হচ্ছে, এর জন্য নিরাপত্তা বিঘ্নিত করছে বাংলাদেশের। ধন্যবাদ।